২০২৫ আইপিএলের আসরে সবচেয়ে বেশি দামে বিক্রিত হয়েছে ১০ জন খেলোয়াড়। আইপিএল মানে টাকার ছড়াছড়ি, চার ছক্কার ধুমধাড়াক্কার লড়াইয়ে জমে ওঠে এই টুর্নামেন্ট। বিশ্বের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএল, যেখানে পুরো টুর্নামেন্টের ক্রিকেটারদের চেয়ে ১০ জন খেলোয়াড়ের ভিত্তিমূল্য সবচেয়ে বেশি। তো আসুন জেনে নেওয়া যাক কারা সেই ১০ জন এবং সেই ১০ জন কোন কোন দলের হয়ে মাঠ মাতাবেন এবার। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সবচেয়ে দামি ক্রিকেটারের তালিকায় ১ নম্বরে রয়েছে ঋষভ পন্থ। তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি। নিলামে তাকে ২৭ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে লখনৌ সুপার জায়ান্টস। ২ নম্বরে রয়েছে শ্রেয়স আয়ার। তার ভিত্তিমূল্য ছিল ২ কোটি। নিলামে তাকে ২৬ কোটি ৭৫ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে পাঞ্জাব কিং। তিনে রয়েছে ভেঙ্কটেশ আয়ার। নিলামে তাকে ২৩ কোটি ৭৫ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। ৪ নম্বরে রয়েছে আর্শদীপ সিং। নিলামে তাকে ১৮ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে পাঞ্জাব কিংস। ৫ নম্বরে রয়েছে যুজবেন্দ্র চাহাল। নিলাম থেকে তাকে ১৮ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে পাঞ্জাব কিংস। ৬ নম্বরে রয়েছে জস বাটলার। তাকে ১৫ কোটি ৭৫ লাখ রুপিতে দলে ভিড়িয়েছে গুজরাট টাইটান্স। ৭ নম্বরে রয়েছে লোকেশ রাহুল। তাকে ১৪ কোটি রুপিতে দলে ভিড়িয়েছে দিল্লি ক্যাপিটালস। বাকি তিনজন রয়েছে ১২ কোটি ৫০ লাখ রুপিতে, যথাক্রমে ট্রেন্ট বোল্ট, জোফরা আর্চার ও Josh Hazlewood. BD news, Hridoy Hasan.